হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে এই চ্যানেলটা একটু কাজ করতে এসে আপনাদের তিনটি কমেন্ট পরপর আমার চোখে পড়ল। সেই কমেন্টগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রিমোট ম্যানেজমেন্টের ভিডিও চাচ্ছেন। তো অনেক দেরিতে হলেও আমি চেষ্টা করব রিমোট ম্যানেজমেন্ট আসলে আলটাই সি অন এন রাউটারে যদি রিমোট ম্যানেজমেন্ট করতে চান তাহলে অবশ্যই আপনাকে সেখানে ডলার পে করতে হবে। তো সুতরাং আমি আপনাদের অল্টারনেটিং একটি বুদ্ধি শিখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে, যে আপনি কিভাবে রিমোট ম্যানেজমেন্টের সেই সেম কাজটাই যে পৃথিবীর যে কোনো স্থান থেকে কিভাবে করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। আশা করি পুরো ভিডিওটি সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, ক্লাউড সার্ভিসের এই সেম কাজটাই যদি আমরা পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের রাউটারগুলো কন্ট্রোল করতে চাই, সেজন্য জানতে হবে আমাদের ওই রাউটারের বর্তমান যে আইপিটা আছে সেই আইপি জেনে নিতে হবে। এজন্য আমরা একটি স্ক্রিনশট রেখেছি, একটি নয়, এখানে তিনটি স্ক্রিনশট আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন one zero seven eight two zero two one seven, one zero seven eight two zero triple two, one zero seven eight one four six nine. এই যে আইপি অ্যাড্রেসগুলো আমি দেখালাম, এই আইপি অ্যাড্রেসগুলো আমার ইন্টারনেট জোনের। তো আমরা এই আইপি অ্যাড্রেসটিতে অ্যাক্সেস করার জন্য আমরা চলে যাব সরাসরি ক্রোম ব্রাউজারে। তো তার আগে দেখিয়ে দিচ্ছি, আমি এই মুহূর্তে রয়েছি টিপি লিঙ্কের একটি রাউটারে। দেখতে পাচ্ছেন এপি ম্যানেজমেন্ট ওয়ান এ কানেক্ট আছি। এখান থেকে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। দেখিয়ে দিচ্ছি, এখন এই মুহূর্তে আমি আছি টিপি লিঙ্কের একটি রাউটারে। লগ ইন করে নিলাম। তো বন্ধুরা, এই রাউটারের আইপি অ্যাড্রেসটি একটু দেখে নেই, one zero seven eight one three one double two. তো আমরা চলে যাব আমাদের ওই যে আইপি অ্যাড্রেসগুলো রয়েছে জোনের, সেই জোনের আইপি অ্যাড্রেসে চলে যাব। এজন্য আমরা সার্চ বারে গিয়ে ওই আইপি অ্যাড্রেসগুলো হিট করব। তো আমরা শুরুতেই লিখব one zero dot seven eight dot two zero dot triple two.
তো দেখতে পারলেন খুব সহজেই কিন্তু চলে এসছে আলট্রা সি ওয়ান এর অ্যাডমিন প্যানেল। এখান থেকে আমরা লগ ইন করে নিব। আমরা এই মুহূর্তে অ্যাডমিন প্যানেলের অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে দিলাম। এবার আমরা লগ ইন করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি one zero seven eight two zero dot triple two এই আইপিতে আছি এবং এই আইপিটি এখানেও দেখতে পাচ্ছেন। এরপরে যদি আমরা অন্য একটি রাউটারে অ্যাক্সেস করতে চাই তাহলে আমরা আবার অন্য একটি রাউটারের আইপি অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিব, one zero dot seven eight dot two zero dot two one seven. এবার আমরা এই আইপি অ্যাড্রেসে হিট করে আমরা ওই রাউটারটি অ্যাক্সেস করার চেষ্টা করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন সরাসরি অ্যাডমিন প্যানেলে চলে আসছে আগের মতোই। এবার এটাতেও আমরা অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে নেব। আচ্ছা, হয়ে গেল। এবারও অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে আমরা লগ ইন করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এই রাউটারটিতেও লগ ইন করতে সক্ষম হয়েছি এবং সেম আইপিটি কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন। এবার আমরা তৃতীয় স্ক্রিনশটের যে আইপি অ্যাড্রেসটি দেখেছিলাম সেই আইপি অ্যাড্রেসটি হিট করে দেখাবো। এজন্য আমরা পুনরায় সার্চ বার যাব এবং সেখানে হিট করব one zero dot seven eight dot one four dot six nine. এরপরে এই আইপিটিতে হিট করবার পরে দেখুন সেম চলে আসছে অ্যাডমিন সেকশন। এখান থেকে আবার লগ ইন করে দেখাচ্ছি। এটা তো আগের মতো ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা লগ ইন করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাতেও লগ ইন হয়ে গেছে। আমাদের এই রাউটারগুলি অনলাইন আছে এবং কি পরিমাণ ব্যান্ডউইথ এখানে ব্যবহার হচ্ছে সেটাও দেখতে পাচ্ছি। তো আমরা এখান থেকে কিন্তু এই রাউটারের যাবতীয় কনফিগারেশন এখান থেকেই করতে পারবো। যদি আপনাদের একটু ডিএসসিপি দেখাই, এখানে ম্যাক অ্যাড্রেসগুলি রয়েছে। তো বন্ধুরা দেখলেন কিভাবে আইপি অ্যাড্রেসের মাধ্যমে আমরা আমাদের রাউটারগুলি যে কোনো স্থান থেকে ম্যানেজমেন্ট করতে পারি। তো বন্ধুরা আমরা পরবর্তীতে আপনাদেরকে দেখাবো টেন্ডা ও থ্রি রাউটারের ফুল সেটআপ। আশা করি পরবর্তী ভিডিওর জন্য সঙ্গেই থাকবেন।